একটা গাছে চারটা বেগুন আছে এখন পর্যন্ত। কত বড় বেগুন ধরছে, কত বড় বেগুন ধরছে। এই যে এখানেও এখানেও আসছে। এক একটা বেগুন লাউয়ের মতো, হ্যাঁ কি সুন্দর চকচকে, খুব সুন্দর। এখন কিন্তু নরম, একদম নরম তুলতুলে। এটা কিন্তু আরও বড় হবে, অনেক বড় হবে।
আসসালামু আলাইকুম শুভ দর্শক, বারি বেগুন বারো এই চাষ সম্পর্কে বিভিন্ন উদ্যোক্তা এবং চাষিদের গল্প এবং তথ্য তুলে ধরব। তাদের উদ্যোগে তারা কেমন প্রোডাকশন করেছে এই বারি বেগুন বারো, তাদের বাগানে বারি বেগুন বারো কেমন ফলন দিয়েছে সেই সম্পর্কে আমি কিছু তথ্য তুলে ধরব এবং যারা চাষ করেছে তাদের কথাগুলো আপনাদের শোনানোর চেষ্টা করব। আপনারা জানেন বারি বেগুন বারো বর্তমান সময়ের একটি আলোড়ন সৃষ্টিকারী বেগুন এবং সবচেয়ে বড় বেগুন, এবং এই বেগুনকে অনেকে রাখাইন বেগুন কিংবা লাউ বেগুনও বলে থাকে, কিংবা অনেকে কেজি বেগুনও বলে থাকে, কিন্তু মূলত বেগুনের নাম হলো বারি বেগুন বারো। বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত একটি উন্নত জাত। এই জাতটি সহজেই আপনি চাষ করতে পারবেন এবং সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন কৃষক এবং উদ্যোক্তা এই বারি বেগুন বারো জাতটি চাষ করেছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এর সহযোগিতায় বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে এবং সরাসরি কিছু বীজ এবং চারা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়। যে সকল কৃষক এবং উদ্যোক্তা এই বারি বেগুন বারো চাষ করেছেন এবং তাদের কেমন প্রোডাকশন পেয়েছেন সেই বিষয়গুলো আজকে তুলে ধরা হচ্ছে। তারা আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করেছেন এবং বিভিন্ন পরামর্শ নিয়েছেন। সেই অনুযায়ী তারা বর্তমানে বাজারে ভালো দাম পাচ্ছেন এই বারি বেগুন বারোর। আবার অনেকেই আমাকে কল দিয়ে বলেছেন আপনার বেগুনের গাছে ফলের সংখ্যা কম হচ্ছে। আপনাদের অবগতির জন্য আমরা অবশ্যই বলে রাখি, দেখেন যারা সঠিকভাবে করেছে এবং যারা সঠিক পরামর্শ নিয়েছে, ব্যবস্থাপনা ভালো করেছে, তারা কিন্তু ভালো ফলাফল পেয়েছে এবং সর্বোচ্চ ফলাফল পেয়েছে তারা। তাই আপনি দেখুন আপনার ব্যবস্থাপনার ভিতরে, ম্যানেজমেন্টের ভিতরে কোনো ঘাটতি আছে কি না, কিংবা কোনো সার প্রয়োগ কিংবা কোনো নিউট্রিশনের কোনো ঘাটতি আছে কি না, এবং আমাদের সাথে পরামর্শ করেছেন কি না, আমরা এই সম্পর্কে কিন্তু বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। এবং বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক একটি ফোল্ডারও দেওয়া আছে বারি বেগুন বারো চাষ সম্পর্কে, সেটাও আমরা দিয়েছি। আপনারা সেইভাবে ফলো করুন এবং সেইভাবে ব্যবস্থাপনা করুন, অবশ্যই ফলাফল ভালো আসবে। এবং যারা সফলভাবে চাষ করেছে এবং আমাদের সাথে ছবি এবং ভিডিও খুশি হয়ে তারা শেয়ার করেছে, আমরা চলুন তাদের মাঠগুলো দেখে আসি।
যেমন প্রথমেই সুমন তালুকদার, কোম্পানিগঞ্জ, নোয়াখালী, তিনি এই বেগুন চাষ করেছেন এবং আমাদের সাথে ভিডিও শেয়ার করেছেন। এরপর গোবিন্দগঞ্জ গাইবান্ধার উৎপল, তিনি বেগুন চাষ করেছেন এবং ভালো বাজার পাচ্ছেন। তিনি ইচ্ছা করছেন এই রমজান মাসেই এই বেগুনও তিনি বিক্রি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, উৎপলের এই বাগানে বিশেষ একটি বেগুন ধরেছে, যা বারি বেগুন বারো, বারোটি বেগুন একসাথে উৎপন্ন হয়েছে। আসলে খুবই কিউরিয়াস এবং আশ্চর্যজনক এটা দেখতে। বারি বেগুন বারো, বারোটি বেগুন একসাথে জোড়া লেগেছে এবং একটা বেগুনে পরিণত হয়েছে। এছাড়াও উল্লাপাড়া সিরাজগঞ্জের খোকন, তিনি এই বারি বেগুন বারো উৎপাদন করেছেন। মেহেরপুর আলমডাঙ্গার ডেভিড মেম্বর, তিনি বারি বেগুন বারো চাষ করেছেন। এছাড়া চকরিয়া, কক্সবাজার, চট্টগ্রাম অঞ্চলেও এই বারি বেগুন বারো চাষ হয়েছে। শোয়েবুল ইসলাম বাঁশপাড়া চকরিয়া, তিনি এই বারি বেগুন বারো চাষ করেছেন। বদিউল আলম দরগাপাড়া চকরিয়া কক্সবাজার এই বারি বেগুন বারো সফলভাবে চাষ করছেন এবং তারা খুবই খুশি। এছাড়াও রয়েছে ঢাকা কেরানীগঞ্জের হোসাইন, তিনি এই বারি বেগুন বারো চাষ করেছেন। প্রথম একবার বিক্রি করেছেন, আবার র্যাটন ক্রপ হিসাবে দ্বিতীয়বার তিনি চেষ্টা করছেন এবং তার গাছের অবস্থা খুবই ভালো।
যে আপনি যে বীজ দিছিলেন, এই বেগুন তো মাশাল্লাহ ভালোই ফলন হয়েছে। ডালগুলা হেল হেলা হইলা পড়ে গেছিল বুঝছেন, পরে কাইটা কুইটা এখন এই পর্যায়ে দেওয়া আছে।
ফরিদপুরের কলম চোকদার, তিনি সরজমিন গবেষণা বিভাগের সহযোগিতায় এই বারি বেগুন বারো চাষ করেছেন।
আমি মোহাম্মদ কলম চকদার, আমার বাড়ি হচ্ছে শোলাকুণ্ডু, কানাইপুর ইউনিয়ন, ফরিদপুর সদর, ফরিদপুর। তো বারি বেগুন বারো করেছি। এখন ওই বারি বেগুন বারোটা, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, রোগ বালাই পোকামাকড়ও খুব কম। আর এটার বৈশিষ্ট্য আর একটা আছে, এটা হলো আপনার প্রতিটা বেগুন পাঁচ থেকে সাতশো গ্রাম বা আটশো গ্রাম বা এক কেজি হতে পারে।
এছাড়াও ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার মাতিনুর রহমান তার এলাকায় এই বারি বেগুন বারো চাষ করে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন। কুষ্টিয়ার খায়রুল ইসলাম, তিনি বারি বেগুন বারো চাষ করে তার এলাকায় এক আলোড়ন সৃষ্টি।